Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক welcome. আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ সকাল সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো অনেক সকাল সকাল স্নান হয়ে গেছে, মাথার চুলটা এখনও ভেজা আছে অনেকটাই। তো দেখো বিছানা তোলা হয়ে গেছে, ঘর গোছানো হয়েছে, কিন্তু বাকি অনেক কাজ বাজ আছে। তো চলো কাজ বাজগুলো শুরু করি আর দেখিয়ে দিই। এখানে দেখো এক গামলা জামা কাপড় ভেজানো রয়েছে, বিছানার চাদর রয়েছে দু দুটো, বালিশের কভার অনেক কিছু রয়েছে। এদিকে তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় রয়েছে। আর এদিকে সব জামা কাপড় ভীষণই নোংরা, হাতে ধুলে খুবই ভালো হয়, কিন্তু হাতে ধোয়ার মতন সব আর কি আজ আমার এনার্জি শক্তি কোনোটাই নেই, তাই জন্য আজকে সব কিছু জামা কাপড় হাতে ধোবো না। তো এদিকে দেখো এই জানলাটা আজকে সকাল সকাল খুলেও আবার আটকে দিতে হয়েছে, কারণ আমাদের পেছনে একটা বিহারি বাড়ি রয়েছে। তো তাদেরকে হাজারবার বলার পরেও তারা কথা শোনে না। তারা এই পেছন দিকটাতে প্লাস্টিক পোড়াবে, গাছের পাতা টাতা এগুলো পোড়াবে। তো ঠিক আছে, পাতা অবধি মানা যাচ্ছে, কিন্তু প্লাস্টিক পোড়ালে ভাবো কী পরিমাণে গন্ধ হতে থাকে। আর আমার যেহেতু শ্বাসকষ্টের প্রবলেম আছে, আমার ভীষণ কষ্ট হয়ে যায়। কিন্তু ওদেরকে ভালোভাবে অনেকবার অনেক রকমভাবে বলা হয়েছে, কিন্তু ওরা কথা কিছুতেই শুনতে চায় না আর শুনবেও না। আর এদের সাথে মুখ করা মানে নিজের সম্মানগুলোই নষ্ট করা। তো সেই জন্য ছেড়ে দিয়েছি, কি করব আর এদের সাথে তর্ক বিতর্কে যেতে চাই না, করুক। তো জানলাটা আটকে দিয়েছি, কিন্তু কি বলো তো, জানলাটা আটকালেও ঘরে তো গন্ধ আসতেই থাকে, আমার খুব অসুবিধে হয়ে যায়। যাই হোক, চুলটা এখন আটকে নিলাম, কেন কি চুল খুলে আমি কাজ করতে একেবারেই পারি না। গিজারের সুইচটা দিলাম, কেন কি যে জামা কাপড়গুলো দেখলে ওগুলো খুব নোংরা হয়েছে, তো ওগুলোকে হচ্ছে এখন গরম জলে ভিজিয়ে ধুতে হবে। তো কিছু বিছানার চাদর যেগুলো, এগুলো দিয়ে দেবো হচ্ছে ওয়াশিং মেশিনে, আর বাকিগুলো হাতে কাচবো। আর এই যে ফিল্টার আমাদের এখনও ঠিক হয়নি, এর গল্প তোমাদেরকে পরেই বলছি। তো ওদিকে ওগুলো করে আসলাম, আর এইদিকে আসলাম রান্নাঘরে। আজকে রান্না কি করবো, তো আজ সকালে না কোনো রান্না বান্না করিনি, গতকালে বাসি কিছু খাবার দাবার ছিল, সেগুলোই সকালবেলা হয়ে যাবে দেখছি। তো আমরা তো দুজনে মা আর আমিই খাবো, তো সেই জন্য আর কি হয়েও বেশি, তো সেই জন্য সকালবেলা আজ কিছু রান্না করলাম না। আর এখন ফ্রিজ থেকে ডিম বের করে নিচ্ছি, আজকে হাঁসের ডিম রান্না করব। হাঁসের ডিম রান্না করব, তার সাথে করব পাট শাক দিয়ে হচ্ছে ডাল, আর তার সাথে থাকবে হচ্ছে কিছু শুকনো সবজি আর কি নষ্ট হয়ে যাচ্ছে, একদম দেখবে সবজি শেষ হওয়ার দিকে কিছু সবজি থাকে এরকম যেগুলো একদম নষ্ট হয়ে আসছে, তো সেগুলো কি ফেলে দেবো? ফেলে অবশ্যই দেবো না, সেগুলো দিয়েও কিছু একটা করব, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো ডিমগুলো ফ্রিজ থেকে বের করলাম, কিন্তু ডিমগুলোর গায়ে দেখো একদম হাগু লেগে আছে, তো হাঁসের একদম হাগু লেগে আছে ডিমের মধ্যে। তো সেগুলো একটু জলে ভিজিয়ে রাখি, পরিষ্কার করে নেব, তারপরে ডিমগুলো সেদ্ধ বসাবো। ওদিকে ভাতটা গরম বসিয়েছি, আর হচ্ছে আসলাম জামা কাপড়গুলো ভেজাতে। তো গরম জলে সব জামা কাপড়গুলো ভিজে ভেজাবো, আর কিছু হাতে কাচবো, আর কিছু মেশিনে দিয়ে দেবো।
সারা বছর আমাদের বাড়ি যে আদর পায় না, এখন থেকে তার আবার আদর পাওয়ার পালা চলে এসছে। হ্যাঁ, সারা বছর তাকে আদর করা হয় না, আর তাকে আদর আর যত্ন এখন করতে হবে। আর সেই যত্নের জন্যই কিন্তু এত জামা কাপড় বেরিয়েছে আমার। তো সেই গল্প না হয় তোমাদেরকে পরেই বলছি। চলো জামা কাপড়গুলো ভিজিয়ে ফেলি, ভিজিয়ে তারপরে হচ্ছে ভাতটাও খাবো, খেয়ে এসে আবার এগুলো কাচবো, আর তারপরে তো রান্নাটা বসাতেই হবে। তো অনেক কাজ বাজ আছে, চলো এক এক করে করতে থাকি। আর জল যেহেতু গরম, তাই একটা লাঠি নিয়ে এভাবে সব হচ্ছে ভিজিয়ে নিচ্ছি যাতে হাতে ছ্যাঁকা না লাগে।
আমাদের সোফাটা এমনই এক সোফা যার কভার বাজারে রেডিমেড কিনতে পাওয়া যায় না। আমি তো অন্তত পাইনি, তোমাদের খোঁজে থাকলে তোমরা জানিও। তো সোফা হচ্ছে একটা সোফা কাম বেড। তো এটা হচ্ছে পুরোটাই কাঠের, তার উপরে এই যে দেখো গদিগুলো। তো এটা যাতে নোংরা হয়ে না যায় সেই জন্য আমি একটু এভাবে বাঁচিয়ে রাখছি। তো একটা বেডশিট পেতে দিই, আর একটা বেডশিটটাই কেটে এভাবে কভার বানিয়ে বালিশগুলোতে পরিয়ে রেখেছি যাতে নোংরা না হয়ে যায়। কিন্তু এটাকে কাপড় কিনে বানানো ছাড়া আর কোনো উপায় আমি দেখতে পাচ্ছি না। তো দেখো ঘরটা গুছিয়ে কভারের বালিশের কভারগুলো সব ভরলাম, ভরে ঠরে তারপরে আসলাম কাপড় কাচতে। তো কাপড় কাচতে কাচতে মনে পড়লো যে হো, আমি তো ডিমটা সেদ্ধ বসিয়ে আসিনি। তো ডিমটা সেদ্ধ বসিয়ে আবার কাপড়গুলো কাচলাম, ডিম সেদ্ধ আর ডাল সেদ্ধটা বসিয়ে গেছিলাম। তো এসে দেখি ডিমটা সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে দেখো ডালটা সেদ্ধ হয়ে এসছে প্রায়, আরও একটু সেদ্ধ হবে। তো এবারে দেখাই তোমাদের, এই যে দেখো সবজিগুলো কেমন একটা হয়ে গেছিলো, বেগুন আর ঝিঙে রয়েছে এখানে। তো ভাবছি এগুলো দিয়ে কি করি, তো চলো কি করি সেটা তোমাদেরকে দেখাবো। মাঝে মাঝে দেখবে সবজির কিন্তু এরকম হয়, শেষের দিকে সবজিগুলো একটু কেমন হয়ে যায়। তো চলো এই যে রান্নাটা বসালাম, তো এক এক করে তোমাদের সাথে সব রান্নাগুলো শেয়ার করি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হচ্ছে হোক। আর ওদিকে দেখো ওটা মুসুর ডাল সেদ্ধ বসিয়েছি, তার মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম। তো আজকে পাট শাক দিয়ে ডাল করব, যেটা কিনা আমার খুব পছন্দ। আমার শ্বশুরবাড়িতে এই রান্নাটা হয় না, কিন্তু আমার বাপের বাড়িতে এই রান্নাটা হতো, মা করতো, আমার খুব ভালো লাগতো। তো কদিন থেকে ইচ্ছে করছিল, তো আজ সেটাই রান্না করতে যাচ্ছি। তো রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে এখন সবজিটা করব। তো তার মধ্যে রাঁধুনি ফোড়ন দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে সর্ষে ফোড়ন। তো বলে রাখি এই সর্ষেটা কিন্তু আমাদের গাছের। তো দিয়ে তারপরে দেখো সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে এখন নাড়াচাড়া দেবো, নুন হলুদ দিয়ে ঢাকা দেবো। ব্যাস এবারে আস্তে আস্তে সবজিগুলোকে আর কি একটু মানে ভেজে নেবো, একটু জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে, যেহেতু সবজিগুলো শুকিয়ে গেছে, তাই জন্য খুব তাড়াতাড়ি নিজে থেকে মজতে চাইবে না।
বাড়িতে কিছু সর্ষে শাক লাগিয়েছিলাম, তো সেই থেকে দেখো অনেকগুলো প্রায় সর্ষে হয়েছে, সেগুলোকে ঝেড়ে বেছে একবারে ভরে রেখেছি। বাড়ির জিনিসের কিন্তু একটা আলাদাই স্বাদ থাকে, একদম খুশি খুশি লাগে, সেটা যত অল্পই হোক না কেন খুব ভালো লাগে। তো কালো সর্ষে এগুলো। তো দেখো এখন হচ্ছে ওদিকে ডালটা তো একটু জল দিয়ে দিচ্ছি, আর এটা তো একটু জল দিয়ে সেদ্ধ দিচ্ছি, সেদ্ধ হতে দিচ্ছি আর কি। আর খুন্তি দিয়ে একটু ভালো করে গলিয়ে নেব, কিন্তু সবজিগুলো শুকিয়ে গেছে তো খুব একটা গলতে চাইবে না। আর নামানোর আগে আদা দিয়ে নামিয়ে নেব। তো এটা হচ্ছে শুক্তো, শুক্তোরই আরেক রকম আর কি, তো এটা শুকনোটা আর কি। আর দেখো ওদিকে ডালের মধ্যে আমি পাট শাকগুলো দিয়ে দিচ্ছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে, তো কাঁচা লঙ্কাও দিয়েছি, আর এদিকে পাট শাকগুলো দিয়ে দিচ্ছি। শুক্তোটা হয়ে গেছে, শুক্তোটা নামিয়ে নিয়ে আবার কড়াই বসিয়েছি, ডালটা ফোড়ন দেবো। আর তখনই দেখলাম বাড়িতে দেল ঠাকুর এসছে। তো অনেক বছর পর বাড়িতে এলো, আমার বিয়ের পরে তো আসেইনি, তার আগে থেকেও নাকি অনেক বছর হয়েছে আসে, আসে না। এখন খুব একটা কিন্তু দেখা যায় না, আগে খুব দেখা যেত, ছোটোবেলায় খুব দেখতাম। তো আসলো, তো আমি রান্না করছিলাম যেহেতু, তো মাই হচ্ছে পরে কাপড় ছেড়ে আবারও সব পুজোর সব আগিয়ে দিল। তো সেই পুজোই দেখছি, আর চলো তোমরাও একটু দেখতে থাকো। হলো পূজা, ওনারাও চলে গেছেন, তো আমি এসে আবার গ্যাসটা জ্বালিয়ে নিলাম। আর দেখো গ্যাসের মধ্যে আমি এভাবে খুন্তিটা আগুনে দিলাম, তার কারণ ছোট্ট একটা টিপস তোমাদের দিয়ে রাখি। তো অনেক সময় দেখবে ভেজা খুন্তি থাকে, সেটা তেলের মধ্যে দিলে ছিটকে উঠে, তো খুন্তিটা একটু মোছার পরেও যদি তেলে দাও তা অনেক সময় কিন্তু ছিটে উঠতে পারে। তো সেক্ষেত্রে এরকম করে আগুনে একটু খুন্তিটা দিয়ে নেবে, তাহলে আর তেলের মধ্যে ছিটকাবে না। তো আমি দেখো এখানে কড়াইয়ের মধ্যে জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা আর পরে হচ্ছে পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে নিলাম, ডালটা নামিয়ে নিলাম।
তো রান্না প্রায় শেষের দিকে, ডিমটা মানে হয়ে এসছে, নামাবো। আর ওদিকে হচ্ছে ভাতটাও হচ্ছে, তারই মধ্যে কারেন্ট গেল। তো ভাতটা বেশিরভাগ আমি ইন্ডাকশান ওভেনে করে নিই, তো কারেন্ট গেল, সেটাকে আবার ওই জন্য ওই যে গ্যাসে বসালাম, ওভেনে বসিয়ে দিলাম ভাতটা, আর ডিমটাও হচ্ছে, নামাবো। আর এই যে আমাদের জলের ফিল্টার নিয়ে যা সমস্যায় পড়েছি কি বলবো, এখনও ঠিক হয়নি। ঠিক হয়নি বলতে মানে আমার ঠিক জিনিসটাকে বেঠিক মানে বেঠিক হয়ে গেছে। তো হয়েছিল সেদিন অন্যরকম প্রবলেম, সেটা হচ্ছে জল যে ওঠে আর কি ফিল্টারে, ঠিক সেই সময়টাতে জল যেই জায়গাটাতে মানে বেরিয়ে যায়, আমি বুঝাচ্ছি তোমাকে বলার কারণ, তোমাদের কারোর সাথে যদি এমন হয় তো সেটা বুঝে শুনে। যাই হোক, এটা নিয়েছি পাঁচ মাস হলো মাত্র। তো জলটা যখন ওঠে তো এই পাইপটা দিয়ে খারাপ জলটা বেরিয়ে যায়, তো আর ভালোটা ফিল্টার হয়ে ভেতরে এই ট্যাঙ্কটা ফুল হয়। তো সেখানে হয়েছিল সেদিন এদিক দিয়েও জল পড়ছিল না আর এখানেও জল উঠছিল না। তো সেই জন্য ভাবলাম অনেক দিন হয়েও গেছে, মানে একবারও সার্ভিসিং করানো হয়নি লাগানোর পরে, সেই জন্য ভাবলাম লোক ডাকি। তো তারপরে হচ্ছে একটু পরে দেখছি কি যে ট্যাঙ্কিতে জল নেই। তো ভাবলাম ও আচ্ছা ট্যাঙ্কিতে জল নেই, তো ট্যাঙ্কি ভরা হলো, তাও দেখি সেম ওই প্রবলেমই হচ্ছিলো। যাই হোক পরদিন আসলো ঠিক করতে, ঠিক করতে এসে বললো এই সাইডে একটা ইলেকট্রিক ম্যাগনেট বলে ওরা জিনিসটা বললো, কিন্তু এটার নাম আমি পরে জানতে পারলাম এসভি বলে। তো উনি বললো ওটা খারাপ হয়েছে, যার জন্য এটা হচ্ছে। ঠিক আছে, ওটা চেঞ্জ করে দিল, সাড়ে চারশো টাকা দাম বললো। তো ওটা ওখানে এই যে এখানে লাগানো হয়েছে। তো তারপরে ফিল্টারটা লাগানোর পরেও যখন জল পড়ছে, তো জল পড়ছে এদিক দিয়ে, ফিল্টারও ভরছে। আগে আমাদের এটা আবার দু ঘন্টা লাগতো ভরতে, বুঝে পেতাম না কেন। এই সেম এই মানু মানে যে আর কি এখন ঠিক করতে এসেছিলো সেই লাগিয়ে দিয়ে গেছিলো। তো তারপরে ওরকম হওয়ার পরে তখন বললো এবার থেকে আর হবে না, আমি ঠিক করে দিয়ে গেছি। তো তার তরকারিটা একবার নাড়ি, নয়তো পুড়ে যাবে। আর ডিমের রেসিপি আজ আর শেয়ার করলাম না তোমাদের সাথে পুরো রেসিপিটা। তো তারপরে যাই হোক খুব অল্প সময়ের মধ্যে জল দেখছিলাম ভরে যাচ্ছিলো, সব ভালো কথা। ফিল্টারে একটা আওয়াজ হতো, সেটাও ঠিক হয়ে গেছে, মানে ঠিক হয়ে গেছিলো। যাই হোক সব ঠিক আছে। এখন দেখছি জল ফিল্টার হচ্ছে না, টিডিএস লেভেল অনেক হাই, নর্মাল ট্যাঙ্কের জলের মতন এর স্বাদ হয়ে গেছে, জল খেতে পারছি না। ফোন করলাম, আবার আসলো, তো অনেক কিছু খুঁটানাটি মানে খুঁটোকুটি করা হলো, তবুও কিছু মানে শেষ অবধি হলো না, না করতে পারলো না, আমি জানি না। তো শেষ অবধি বললো যে টিডিএস লেভেল দুশো দুই, এর থেকে একশো বিরাশি, যেখানে টিডিএস জলের তোমার টোয়েন্টি কি থার্টি, খুব বেশি ফিফটি, এর উপরে খাওয়া উচিত নয়। কিন্তু এর আগে আমাদের এটা সত্তর ছিল, তো সত্তর অবধি ঠিক আছে, চলো চলা যায় আর কি। তো সেখানে দুশো দুই, একশো বিরাশি, তো বলো এই জলটা কিভাবে খাবো? টিডিএস লেভেল এত বেশি হলে সেই জল খাওয়া উচিত নয়। তারপরে এরকম হওয়ার পরে এখন বলছে কি জল বারবার ফিল্টার ট্যাঙ্ক ফুল করে ফেললে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো কথা মতো সেটাও করা হলো। আর বললো যদি ঠিক না হয় সব পার্টস নাকি আমার পাল্টাতে হবে। এখন তোমরাই বলো, যেই মেশিনে পাঁচ মাস বয়স হয়েছে মাত্র ইউজ করছি, তার পুরো সম্পূর্ণ পার্টস পাল্টানো মানে আদৌ কি সব খারাপ হয়েছে? আর পাল্টানোটাও কতটা গায়ে লাগে বুঝতেই পারছো। এখন জানি না সত্যি মিথ্যা কি। তা আমার কথা, আমি আরও একজনের ওপিনিয়ন না নিয়ে আমি এই কাজটা তো করবো না অবশ্যই, কারণ আমার ফিল্টার একেবারে নতুন, সেই জন্য জল আপাতত কিনে খাচ্ছি। তো কালকে আর একজন আসার কথা আছে, সে কি বলে দেখি। সে ফোনে যেটা আমাকে বললো, মেমব্রেন বলে একটা পার্ট থাকে, সেটা খারাপ হতে পারে, তার থেকে এটা হতে পারে। তো কাল আসলে বোঝা যাবে। আর সেজন্য তোমাদের বলে রাখলাম, মানে আমরা আসলে এগুলো কাজ তো জানি না, বুঝি না কোনটা খারাপ হচ্ছে কি হচ্ছে, আমরা তো দেখে কিছু বুঝি না না। তো সেই জন্য না মানে কে কি বলে যায় কি না হয় আমরা নিজেরা বুঝতেও পারি না। তো যাই হোক, কাল দেখি কি হয়, সেটাও তোমাদেরকে বলবো। চলো ভাতটা হয়ে গেছে, তরকারিটাও হয়ে গেছে, আমি নামিয়ে নিই।
এখন সন্ধে প্রায় ছটা বাজতে নিল। দুপুরে খেয়ে যে শুয়েছিলাম, আর এত গরম, এখন থেকে এত গরম হয়ে গেছে, মানে পুরো গায়ে জামা ভিজে যাচ্ছে, এত ঘাম হচ্ছে। মানে আমার ঘরটা এই যে, এই ঘরে বিশেষ করে ভীষণ ভীষণ গরম। এখনই যদি এত গরম হয় ভাবো কি হবে আর কদিন পরে, পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ঘুমিয়েছিলাম একটু, গরমে ঘুম ভেঙে যায়, উঠে শুধু মুখ ধুলাম, এই ঘরে আর থাকতে ইচ্ছা করছে না। তোমাদের তখন দাঁড়াও, তো তোমাদের তখন বলেছিলাম আমার বাড়িতে যে সারা বছর আদর পায় না, তার ঠিক এই সময় মানে আদর হয়, তাকেই যত্ন করতে হয়। তো গরমের সময় ছাদের ঘরগুলো এত এত গরম হয়, থাকা যায় না। এই ঘরটা এই ঘরটা পুরোটা উপরেও টিন রয়েছে, চারপাশটা টিন। এটা ঠিক আমাদের বাকি পাকা মানে ছাদের ঘরগুলোর বাইরে এই ঘরটা। এই ঘরটাতে এমনি বারো মাস জিনিসপত্র দিয়ে ভর্তি থাকে, স্টোর রুম মতো থাকে, যেগুলো লাগে না আমাদের সেগুলো এখানটাতে রাখা থাকে। আর সেরকম শীতকালটা বিশেষ করে এর কোনো আদর থাকে না, জিনিসপত্র দিয়ে ভর্তি থাকে। কিন্তু কিন্তু যখনই গরমকাল আসে না, এর একটু আদর হয়, একে যত্ন করা হয়। তো খুব নোংরা হয়েছিল ঘরটা, তো কালকে এগুলো হচ্ছে পরিষ্কার করেছি এই ঘরটা। এই ঘরে এত আরাম, পুরো মনে হয় যেন এসির হাওয়া। তো এই ঘর থেকেই সেদিন এতগুলো চাদর জামা কাপড় বেরিয়েছে, যেগুলো আজকে ধুয়ে দিলাম। তো এই যে দেখো জামা কাপড়গুলো, আর এই যে এই ফ্যানটা, উফ কি আরাম। ঘরে একটা হচ্ছে সিঙ্গেল বেড আছে, শোয়া যায়। কালকে সব পরিষ্কার টরিষ্কার করে আবার নতুন করে ধোয়া চাদর বিছিয়েছি, তো বালিশের কভারগুলো ভরতে হবে। আর ঘরটা কালকে পরিষ্কার করা হয়েছে, তো এই ঘরটাতে খুব আরাম। এদিকেও টুকটাক অনেক জিনিসপত্র রয়েছে, তো সব ধুয়ে দিয়েছি, তো এগুলোকে আবার গুছিয়ে সুন্দর করে সাজাতে হবে ঘরটাকে। এমনি পরিষ্কার করা হয়েছে। সময় এই ঘরে কোনো আদর থাকে না, যত্ন থাকে না সেইভাবে আর কি। এমনি মোছা ঝাড়া রোজ হয়, কিন্তু এই ঘরে এসে কেউ তো আর ঘুমোয় না, বসেও না। কিন্তু এই সময়টা গরম পড়লে এই ঘর মানে কে ছেড়ে কে নেবে, রাত যত হয় ততই ঘরটাতে আরাম হয়। এত সুন্দর হাওয়া লাগছে না গায়ে, মানে শরীরটা জুড়িয়ে গেল। আর ওই ঘরে আর থাকতেই পারছিলাম না। এই এই ঘরে পরে কাড়াকাড়ি লেগে যায়, কে থাকবে কে থাকবে না। তো তখন ওই যে ওপর আর নিচে ইয়ে করা হয়, মানে আর এই ঘরে না ঘরটা অনেকটাই বড়, একদম ছোট নয় কিন্তু। এদের জিনিসপত্র এদিক ওদিক রয়েছে, তো সেই জন্য একটু ছোট ছোট লাগে। কিন্তু নিচেও মানে নিচে দুজন শুতে পারে, উপরে দুজন শুতে পারে, এরকম এখন অবধি। আর এগুলো ফাঁকা হলে তো আরও লোক শোয়া যাবে। তো এই ঘরে আসলাম এখন আমি উঠে, আর জামা কাপড়গুলো চলো এগুলো সব ভাঁজ করি, আর যেভাবে ঘরটা একটু সাজাই, সব গুছিয়ে টুছিয়ে রাখি। এই যে দেখো মোটামুটি আর কি ঘরটাকে যতটা গুছিয়ে রাখা যায়, তো এই যে এই সাইডটা এরকম করলাম। আর আগে এই ঘরে কিন্তু রান্না করতাম আমি, শুরুতে যখন চিমনিটা লাগানো হয়নি সেই সময়টুকু এই ঘরে রান্না করেছি। তো এই যে বিছানা একটা পেতে নিলাম। ওই ভেতরে ঘরগুলোতে যাওয়া যাচ্ছে না গরমে, আর এখানের হাওয়াতে ফ্যান দেখো অফ রেখেছি, ঠান্ডাই লাগছিলো তো বন্ধ করলাম।
চলো তাহলে এই ব্লগটাকে এখানে শেষ করছি। তো কাল শুরু করেছিলাম ব্লগটা, আর আজ এখন শেষ করছি, আর এই ঘর থেকেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের ব্লগে। টাটা।